হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি পুরান ঢাকার দয়াগঞ্জ রেল ব্রিজের সামনে একটা লোকাল রেস্টুরেন্টে। সেখানে আজকে আমি সকালের নাস্তা করব। সকালের নাস্তায় আমি নিয়েছিলাম paratha, dal vaji, দেন হচ্ছে ডিম। ফ্রেন্ডস, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আর যারা আজকেই ভিডিওটা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলে যাবেন না। ফ্রেন্ডস, এই হচ্ছে dal vaji, যেটা হচ্ছে ঝোল ঝোল ছিল, যেটা আমি ঝোল একটু বেশি চেয়েই নিয়েছিলাম ওনাদের কাছ থেকে, because পুরান ঢাকার dal vaji ঝোল আমার খুবই পছন্দের। আর এই ডাল ভাজির টেস্টটা মাশাআল্লাহ বেশ ভালোই লেগেছে আমার কাছে, দেখতে পাচ্ছেন। আর কালারটাও দুর্দান্ত ছিল, যেটার মধ্যে আমি পুরান ঢাকার ছোঁয়া পেয়েছি। আর পুরান ঢাকায় আমি অনেক নাস্তা করেছি, ভিডিও কমই আছে, বাট আপনাদের জন্য আমি আস্তে আস্তে পুরান ঢাকার কিছু লোকাল রেস্টুরেন্টের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আর এই রেস্টুরেন্টটার dal vaji paratha আমার খুবই প্রিয়। তাদের দোকানের কোনো নাম লেখা নাই সাইনবোর্ডে। এটা পাবেন ঠিক দয়াগঞ্জ রেল ব্রিজটা পার হয়ে ইবনে সিনার পাশেই এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টের paratha, dal vaji আমার খুবই পছন্দের, আগেই বলেছি, আপনারা ট্রাই করতে পারেন। আর লোকাল রেস্টুরেন্টের খাবারের মধ্যে আমি বলবো এটার খাবারটাই সবচাইতে ভালো লেগেছে আমার কাছে। ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।